আপনারা দেখছেন বার্তা এক নজর।
শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন রিক্রিয়েশন ক্লাবের বিশ্বকর্মা পূজার উদ্বোধন। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন রিক্রিয়েশন ক্লাবের বিশ্বকর্মা পূজার শুভ উদ্বোধন। সোমবার সন্ধ্যায় শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের রিক্রিয়েশন ক্লাবের বিশ্বকর্মা পূজার উদ্বোধন করলেন মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, এমএমআইসিরা, কাউন্সিলররা, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শিলিগুড়িতে প্রতি বছর ঘটা করে বিশ্বকর্মা পূজার আয়োজন করা হয়ে থাকে। রাত পোহালে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে। পুজোর উদ্বোধন করার পর মেয়র গৌতম দেব উপস্থিত সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানান। পাশাপাশি তিনি জানান, পুজোর মরশুম শুরু হয়ে গেল, মূলত বিশ্বকর্মা পুজো দিয়ে শুরু।
নমস্কার, শিলিগুড়ি municipal corporation recreation club দ্বারা আয়োজিত বিশ্বকর্মা পুজো আজকে আমরা এখানে শুভ উদ্বোধন করলাম। প্রত্যেক বছরই আমাদের পুরসভার সমস্ত কর্মী, অফিসার সবাই মিলে এই পুজোর আয়োজন করেন। এখন আমাদের ধীরে ধীরে শিলিগুড়ি পুর নিগমের আঙ্গিকের অনেকটা পরিবর্তন হয়েছে এবং পরিবর্তিত যে আঙ্গিক, তার মধ্যে এই যে পুজোর আয়োজন, সেটাও একটা নতুনত্ব এবং এটা দেখতেও অনেকটা আমাদের কাছে দৃষ্টিনন্দন মনে হচ্ছে। আমরা সমস্ত আমাদের কর্মী, অফিসার, ইঞ্জিনিয়ার সবাই মিলে যারা এই পুজোটা করছে, রিক্রিয়েশন ক্লাবের নামেই পুজোটা হয়, তাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের অনেক নির্বাচিত প্রতিনিধিরা আছেন, ডেপুটি মেয়র, চেয়ারম্যান, আমাদের এমআইসিসরা, আমাদের কাউন্সিলর, তারা সবাই অনেকেই উপস্থিত আছেন। তাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের পুজোর উৎসব আমাদের শুরু হয়েই গেল। মূলত বিশ্বকর্মা পুজো দিয়েই শুরু হয়, এবার দুর্গাপুজো আগে হচ্ছে, 4 দিনের জায়গায় 3 দিনের পুজো, অষ্টমী নবমী একই দিনে হচ্ছে এবং 2 তারিখে মহালয়া আমরা কর্পোরেশন থেকে করছি শিলিগুড়ি শহর জুড়ে, যেটা আগে 2 বছর আমরা করেছি এবং সব মিলে মানুষ।